আমরা এই মুহূর্তে রয়েছি ফরিদপুরের মধুখালী উপজেলার ডুমাইন বালক সরকারি প্রাথমিক বিদ্যালয় প্রাঙ্গণে। এই বিদ্যালয়ের পাশেই আজকে সকালে বোমা সদৃশ একটি বস্তু রয়েছে বলে খবর ছড়িয়ে পড়ে এবং এই খবর পাওয়ার পরে কিন্তু এই এলাকায় মানুষের মধ্যে কিছুটা প্যানিক তৈরি হয়। যদিও কিন্তু পরবর্তীতে সেনাবাহিনীর যে সদস্যরা রয়েছেন তারা এই এখানে আসেন এবং এখানে এসে বস্তুটিকে তারা উদ্ধার করেন। এখান থেকে উদ্ধার করে একটু দূরে একটি বালু মধ্যে গিয়ে সেগুলো রাখেন এবং সেগুলো ডিসপোজ করেন। তো তারা যেটি বলছেন যে আসলে বোমা সদৃশ বস্তুও নয়, একটি ব্যাটারির সাথে কিছু তার পেঁচিয়ে মূলত রাখা হয়েছিল যাতে কিনা একটু ভয়ভীতি সৃষ্টি করা যায় এমন উদ্দেশ্যে। যদিও সেনাবাহিনীর দ্রুত এখানে আসা এবং এ বিষয়ে ব্যবস্থা নেয়ার কারণে কিন্তু সেই প্যানিক তৈরি হয়নি। দর্শক, সেই বালক বিদ্যালয়টি থেকে মাত্র 150 থেকে 200 গজ দূরে ঠিক কোথায় বোমটি ছিল সেটি আমরা দেখাবার চেষ্টা করছি। এই যে এই জায়গাটি কোথায় ছিল আমরা যদি একটু আপনার কাছ থেকে জানার চেষ্টা করি যে কোথায় এখানে ছিল,
এই জায়গাটা ছিল, এই জায়গাটা এই জায়গাটা এই খালি উত্তর দক্ষিণ করে লম্বা করে এই জায়গাটা পড়া
ছিল। কতটুকু সাইজের ছিল?
এই এতটুকু, মানে আপনার হয়তো 18 ইঞ্চি, কি ভুল করেছি, 12 ইঞ্চি বা 13 ইঞ্চি হবে এতটুকু।
এতটুকু এখানে মানে টেপ দিয়ে
এই জায়গাটা টেপ দিয়ে পেঁচানো, এই জায়গাটা নিচে রেখে গেছে,
টাইপের তার টার দেখা যাচ্ছে,
তারটা সবকিছু দেখা যাচ্ছে। ওই আপনার ই দিয়ে কি কয়
টেপ দিয়ে মোড়ানো, এখানে ছিল।
টেপ, লাল টেপ দিয়ে মোড়ানো এইখানে
এখান থেকে এসে সেনাবাহিনী
এখান থেকে এখানে থাকার পরে সেনাবাহিনীকে ফোন দেওয়া হয়। সেনাবাহিনী আসে একটা বালতির ভিতরে পানি রেখে পানির ভিতরে রাখে, পানির ভিতরে রাখে।
পানির ভিতরে রাখে,
তারপরে আমাদের গ্রাম পুলিশে ডাক দিয়ে আমাদের গ্রাম পুলিশ দিয়ে ওইখানে ওই যেখানে এখন আছে ওইখানে নেয়, ওইখানে আমি নিজেই নিচ্ছি।
মানে সেনাবাহিনী দেখার পরে বুঝেছিল আসলে এটা মানে
সেনাবাহিনী বলছে, সেনাবাহিনী বলছে যে না আসলে এটা হয়তো কিছু এমন কিছু হইতে পারে যাতে এই এলাকার ক্ষতি হবে। তো ওই জায়গা যাওয়ার পরে প্রথমে সন্দেহ করছে।
সন্দেহ করেছে,
আর ওই জায়গা যাইয়ে তারা নিজেরাই ওটা হাত দিয়ে ধরে দেখে ওই তারটা প্লাস দিয়ে কেটে দিচ্ছে। হ্যাঁ, কাটিয়ে দিয়ে বলে যে না এটা কোনো সমস্যা নেই। তো তারপর আপনি থাকেন, আমার বললো যে আপনি এখানে থাকেন, এটা যখন পাওয়াই গেছে সেটা আমরা ঘাইতে করে নিয়ে যাবো।
এখানে যেতে যেতে আপনার কথা শুনি, তাহলে এখান থেকে পরে আপনার সেটিকে নিয়ে যাওয়া হলো এই পাশেই বালুর মাঠে, আসেন সামনে আসেন, বালুর মাঠে।
বালুর মাঠে,
দর্শক, আমরা যেতে যেতে আপনাদেরকে জানিয়ে রাখি যে ফরিদপুরের এই ডুমাইন, মধুখালী থানার ডুমাইন ইউনিয়নের যে বালক সরকারি প্রাথমিক বিদ্যালয়, সেই বিদ্যালয়ের 150 থেকে 200 গজের মধ্যে একটি বোমা সদৃশ বস্তু রয়েছে। সকাল থেকে এমন খবর ছড়িয়ে পড়ে এবং তখন থেকে স্থানীয়ভাবে একটু মানুষও কিছুটা ভীতিতে পড়ে যায় যে আসলে কি ছিল বা কি হয়েছে। তো এরপরে এখান থেকে সেই সেনাবাহিনী খবর পেয়ে আসেন। খবর পেয়ে এসে সেনাবাহিনী এই যে আমরা যেখান থেকে আসলাম রাস্তার পাশ থেকে, সেখান থেকে সেটিকে তুলে এনে পানির মধ্যে করে তুলে এনে এই যে আমাদের সামনে যে ক্যামেরায় যদি একটু দেখাবার চেষ্টা করি যে সামনের বালুর মাঠ, সেই বালুর মাঠে রাখা হয়। আমরা দেখতে পাচ্ছি যে একটি পানির বালতি বা বালতি, একটি বালতির মধ্যে রাখা হয়েছে বালু দিয়ে। তো আমরা আসলে সেটি পরবর্তীতে অবশ্য সেনাবাহিনীর সদস্যরা যেটি বলছেন যে যেটি দেখা গেছে আসলে এটি ওই রকমের ধ্বংসাত্মক কিছু নয়, শুধুমাত্র ভীতি সঞ্চার করবার জন্যে কেউ এটিকে আতঙ্ক তৈরি করবার জন্যে কেউ এমন একটি কাজ করেছিল। দুটি ব্যাটারির সাথে তারা ওই তারের কিছু সংযোগ দিয়ে তারা এখানে জড়ো করে রেখেছিল। এই যে আমরা দেখতে পাচ্ছি সেই আমরা এই পাশে, যে আপনি ওই পাশে যেতে পারেন, এই পাশে আসেন আপনি। হ্যাঁ, তো এই যে আমরা দেখতে পাচ্ছি সে বোমা সদৃশ, আসলে কিছুই না, শুধুমাত্র একটু ভীতি সৃষ্টি করবার জন্য হয়তোবা কোনো একটি মহল বা কেউ এটি করেছিল এমন ধারণা। দর্শক আমরা এই মুহূর্তে ডুমাইনের এই যে ভোট কেন্দ্র, তার পাশে যে বোমা পাওয়া গেছে, জায়গার নাম কি? না, জায়গাটার নাম যদি বলি, এটি কি ডুমাইনের মধ্যে পড়েছে। তো ডুমাইন থেকে আপাতত বিদায় নিচ্ছি আমি MI Tito. দেখা হবে পরবর্তীতে অন্য কোনো জায়গায়। আমরা দেখতে পাচ্ছি ভোটাররা কিন্তু ঠিকই ভোট দিতে আসছেন এবং তারা কিন্তু ভোট প্রয়োগ করছেন। আমরা যদি একটু কথা বলার চেষ্টা করি যারা ভোট দিতে এসেছেন, যে এই যে আপনারা ভোট দিতে আসছেন, কোনো ধরনের সমস্যা মনে হয়েছে?
স্যার না, আমাদের কোনো সমস্যা আছে না, আমরা খুব সুন্দরভাবে ভোট দিচ্ছি।
ভোট দিচ্ছেন।
হ্যাঁ।
তো এই যে শুনেছিলেন যে একটা বোম পাওয়া গেছে, পরবর্তীতে দ্রুত সেনাবাহিনীর সদস্যরা এসেছেন, সিল করেছেন নাকি কি হয়েছে বলেন তো?
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
আমরা এটা শুনছি আর কি যে এইরকম একটা দুর্ঘটনা।
শুনছেন, কিন্তু আতঙ্কিত না হয়ে আপনারা আবার এসেছেন, তাই তো?
হ্যাঁ, শুনছি। হ্যাঁ, হ্যাঁ।
আপনারা এসেছেন।
ও।
দর্শক, আমরা শোনার চেষ্টা করছিলাম, আমরা শুনছিলাম যে যারা ভোট দিতে এখনো আছেন, অবস্থান করছেন এই কেন্দ্রে, যে প্রাথমিকভাবে তাদের মধ্যে কিছুটা ভীতি সঞ্চার হলেও তাৎক্ষণিকভাবে সেনাবাহিনীর সদস্যরা এখানে এসে ব্যবস্থা নেয় এবং প্রকৃত বিষয়টা তারা জানতে পারা, এরপরে কিন্তু তাদের মধ্যে থেকে সেই ভীতি দূর হয়েছে। ফরিদপুরের ভোটের মাঠ থেকে এই ছিল আমার কাছে সর্বশেষ তথ্য।